বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Asif, owner of Asif Fashion House. আজকে কিন্তু একেবারে নতুন কিছু কাশ্মীরি মালহারের ডিজাইন নিয়ে আসছি। কাশ্মীরি মালহারের কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণ ডিজাইন স্টকে চলে আসছে। আমি হচ্ছে কিছু সংখ্যক ডিজাইন হচ্ছে আপনাদেরকে খুলে দেখাবো। তো প্রথমে বলে রাখি, কেউ যদি এই সুন্দর সুন্দর কাশ্মীরি মালহারগুলো আমাদের শোরুম থেকে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আর যারা আমাদের শোরুমে আসতে পারবে না তাদের জন্য আমাদের অনলাইন পেজটা আছে। অনলাইন ভিডিওর উপরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আজকের আজকের হচ্ছে গিয়ে ভিডিওর প্রথম ডিজাইন, এটা জামার ফ্রন্টের পার্ট। দেখেন যে মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে গিয়ে কালার কম্বিনেশন প্রিন্টের মধ্যে, হ্যাঁ কাশ্মীর মালহার। এটা জামার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু পাচ্ছেন আপনারা জামার ব্যাক পার্ট। ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর প্রিন্টেড করে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হাতাটা কিন্তু আপনারা এক্সট্রা আলাদা করে পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে নিচে কিন্তু হাতা কাপড়টা আলাদা করে দেওয়া আছে। তো এটার বডি লং কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আটচল্লিশ ইঞ্চি প্লাস, আটচল্লিশ ইঞ্চি প্লাস হচ্ছে গিয়ে এটা বডি লং আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার হচ্ছে হাতা কাপড় আলাদা পাবেন সম্পূর্ণ ফ্রি সাইজের। আর ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে পাঁচ হাতের একটা নামাজে ওড়না। এই যে ওড়নাটা দেখেন যে কত সুন্দর প্রিন্টেড করা, হ্যাঁ এটা কিন্তু একেবারে পাঁচ হাতের একটা নামাজ ওড়না আপনারা পেয়ে যাবেন। ওনারা দেখেন যে কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন প্রিন্টেড করা। তো এটার সালোয়ার কাপড়টা কিন্তু হচ্ছে আপনার এক কালারের মধ্যে আড়াই গজের সালোয়ার কাপড় পেয়ে যাবেন, মার্শালাইজ করা সালোয়ার কাপড়। আর আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হচ্ছে আপনারা পাঁচটা করে কালার পাবেন। আমি একটা কালার খুলে দেখাবো, সময় স্বল্পতার কারণে সবগুলো কালার খুলে দেখাতে পারবো না। এই যে এটা হচ্ছে কি আরেকটা কালার, এটার হচ্ছে কি আরো একটা কালার, এই যে এটা হচ্ছে কি আরেকটা কালার। তো যার যে কালারটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো কালার কালারের বাকি যে স্টিল ছবিগুলো আছে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে পরবর্তী ডিজাইন। এটা কিন্তু হচ্ছে অনলাইনের একদম খুব ভাইরাল কিন্তু হচ্ছে গিয়ে একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা আছে। এই যে এটা কিন্তু হচ্ছে আমাদের এখানে স্টক খালি হয়ে গিয়েছিল, এখন কিন্তু আমার স্টকে অ্যাভেলেবেল মাল আছে। এই যে হচ্ছে যে আমার ফ্রন্টের পার্টটা, হ্যাঁ ফ্রন্টের পার্টে যে সুন্দর প্রিন্টেড পেয়ে যাবেন আপনারা। আর এটা কিন্তু হচ্ছে ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর সেম প্রিন্টেড করা পেয়ে যাবেন। এটা হাতা কাপড়টা কিন্তু এই যে মাঝখানে দেখেন যে হাতা কাপড়টা এক্সট্রা করে আলাদা দেওয়া আছে, এটা কিন্তু মাঝখানটা হচ্ছে হাতা কাপড় আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু বডি লং হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি প্লাস সম্পূর্ণ ফ্রিতে সুতি কটনের মধ্যে রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা কিন্তু ওড়নাটা কিন্তু আপনার একেবারে পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন একদম সুতি কটনের মধ্যে। আমাদের এখানে কিন্তু জামা সেলোয়ার সবই কিন্তু সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন এবং হচ্ছে রং কস পাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা সালোয়ারটা কিন্তু হচ্ছে আড়াই গজের সালোয়ার, যে আড়াই গজের সালোয়ার মার্শাল কে সালোয়ার পেয়ে যাবেন। এটারও কিন্তু হচ্ছে আপনারা কালার পেয়ে যাচ্ছেন চারটা। একটা কালার খুলে দেখাতে সময় স্বল্পতার কারণে ভাই কালারগুলো খুলে দেখাইতে পারতেছি না। এই যে এটা হচ্ছে কি আরো একটা কালার, এই যে এটা হচ্ছে কি আরেকটা কালার, আর এটা আরেকটা কালার। যার যে কালারটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো বাকি যে কালার ছবিগুলো আছে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এই যেটা হচ্ছে কি আরেকটা ভাইরাল ডিজাইন। আমাদের এখানে কিন্তু অনলাইনে যত ভাইরাল কালেকশন আছে সব কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের আসিফ ফ্যাশন হাউসে কিন্তু আপনারা সব ধরনের কিন্তু হচ্ছে কি ভাইরাল যেই ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তো জামার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু পেয়েছেন আপনার জামার ব্যাক পার্ট। ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা পেয়ে যাবেন। নিচে কিন্তু একটা হাতা কাপড়টা আলাদা করা পেয়ে যাবেন, নিচে কিন্তু আলাদা করে হাতা কাপড়টা কিন্তু দেওয়া আছে। আর এটা ওড়নাটা দেখেন একেবারে যে পাঁচ হাতের একটা নামাজে ওড়না। এই যে ওড়নাটা দেখেন, দেখেন ওড়নার হচ্ছে কি আপনার কালার কম্বিনেশনটা কত সুন্দর মাশাআল্লাহ, একেবারে কিন্তু পাঁচ হাতের একটা নামাজ ওড়না আপনারা পেয়ে যাবেন। যেটা হচ্ছে পাঁচ হাতের নামাজ ওড়না একদম সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা কিন্তু হচ্ছে গিয়ে সালোয়ারটা পাচ্ছেন আপনারা আড়াই গজের একটা সালোয়ার। এটারও কিন্তু চারটা কালার, একটা কালার খুলতে গেছি, বাকি কালারগুলো দেখেন। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার। তো চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। তো আমি আবারও বলি, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। তাছাড়া যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তার জন্য তো আমাদের অনলাইন হচ্ছে পেজটা আছে, ফেসবুক পেজ অবশ্যই আসিফ ফ্যাশন হাউস। আমাদের ভিডিওর উপরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের এখানে ভিডিও কলের মাধ্যমে দেওয়া। আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে কি আপনাকে প্রথমে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর মালের টাকা দিবেন। এটা হচ্ছে জামাটা, এটা হাজিয়ে দেখেন হাতা কাপড়টা কিন্তু নিচে আলাদা করে দেওয়া আছে, নিচের প্যানেল কত সুন্দর প্রিন্টেড করা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা কিন্তু একেবারে পাঁচ হাতের একটা নামাজ ওড়না পেয়ে যাবেন। এই যে ওড়নাটা দেখেন, এই যে এটা কিন্তু একেবারে পাঁচ হাতের একটা নামাজ ওড়না। এটারে কিন্তু হচ্ছে আপনারা চারটা কালার পেয়ে যাবেন, একটা কালার খুলে দেখেছি, বাকি তিনটা কালার দেখেন। এই যে বাকি তিনটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, এটা আরো একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এখন চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। তো যার যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, আর স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে তো আমরা এগুলো যে বাকি স্টিল ছবিগুলো আছে আমাদের এখানে আরো প্রচুর পরিমাণে ডিজাইনের ছবি আছে, আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু পাচ্ছেন যে আমার ব্যাক পার্ট। এটা কিন্তু প্রিন্টের মধ্যে হচ্ছে মোম বাটিক ডিজাইনের, খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটা দেখেন যে মাশাআল্লাহ কত সুন্দর। তো যা যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আমরা এগুলো ছবি দিয়ে দিব। এটা হাতা কাপড়টা দেখেন, হাতা কাপড়টা কিন্তু হচ্ছে আলাদা করে দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এটার ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাতের নামার জন্য। ওড়নাটা দেখেন যে কত সুন্দর প্রিন্টেডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা, ওড়নাও কিন্তু সুতি কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে গিয়ে পাঁচ হাতের একটা নামাজ ওড়না। তো যা যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর বাকি কালার যে স্টিল ছবিগুলো আছে আমরা আপনাদেরকে দিয়ে দিব, কারণ সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা আপনাদের কাছে সবগুলো কালার খুলে দেখাইতে পারি না। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার, আর এটা কিন্তু পাচ্ছেন আপনার আরেকটা কালার।
এইগুলো কিন্তু হচ্ছে গিয়ে আমাদের এখানে কিন্তু আগেও অনেকবার চলে আসছিল। হ্যাঁ, এগুলো কিন্তু একবারে প্রচুর পরিমাণে মাল কিন্তু এগুলো চাইছিল আমাদের এখানে, কিন্তু এগুলো স্টক খালি হয়ে গেছিলো, কিন্তু আমাদের এত পরিমাণ মাল এগুলো সেল হয় যে কারণে কিন্তু আমরা এগুলো আবার নিয়ে আসছি। কারণ হচ্ছে আপনারা দের জন্য কিন্তু আমরা সবসময় কিন্তু আমাদের নতুন এবং হচ্ছে কি পুরাতন যে ডিজাইনগুলো আছে যেগুলো বেশি চাহিদা সেগুলো কিন্তু আমরা এনে থাকি। এই যে এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়টা, আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, পাঁচ হাতের একটা প্রিন্টের মধ্যে নামার জন্য। এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনারা সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, আর রং কষ্ট থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমাদের এখান থেকে কিন্তু আপনারা কিন্তু যে কোনো ছয় পিস নিলে কিন্তু আপনারা পাইকারি প্রাইসে নিতে পারতেছেন। আপনারা যেই কোনো ছয় পিস নিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে পাইকারি প্রাইসে। তো এইগুলো হচ্ছে গিয়ে আমি সবগুলো কালার আপনাদেরকে খুলে দেখাইতে পারতেছি না, তো আপনাদের যা যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর বাকি যে স্টিল ছবিগুলো আছে আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো আজকে কিন্তু একদম দেখতে কিন্তু একদম ভিডিওর একদম শেষে চলে আসছে। আমাদের এখানে প্রচুর পরিমাণ ডিজাইনের কিন্তু এই কাশ্মীরি মালহারগুলো আছে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে সবগুলো ডিজাইনই কিন্তু হচ্ছে খুলে দেখাইতে পারি না, কারণ অনেক অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। যে কারণে হচ্ছে কি আমরা এগুলো আপনাদেরকে হচ্ছে কি কিছু কিছু ডিজাইন দেখাই। তো আপনারা চাইলে কিন্তু আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাকে সবগুলো ছবি দিয়ে দিব। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে আজকের ভিডিওর একেবারে লাস্ট ডিজাইন। হ্যাঁ, জামার ফ্রন্টের পাটা দেখেন কত সুন্দর, দেখেন ডিজাইনটা। নিচে কিন্তু হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা আলাদা করে দেওয়া আছে। এই যে এটা কিন্তু হচ্ছে হাতা কাপড়টা আলাদা করে দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়। আর এটার ওড়নাটা দেখেন যে কত সুন্দর, ওড়নাটা কিন্তু আপনারা একেবারে পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের একটা নামাজে ওড়না। যেটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়না কিন্তু একেবারে পাঁচ হাতের নামাজে ওড়না। তো এটারও কিন্তু হচ্ছে গিয়ে আমাদের চারটা কালার, একটা কালার খুলে দেখাইছি, বাকিগুলো সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারি না। এই যে এটা হচ্ছে একটা কালার, আর এটা কিন্তু হচ্ছে আর একটা কালার, আর এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার। তো আজকে কিন্তু ভিডিওতে আমরা যে অল্প যেগুলো ডিজাইনগুলো আনছি সবগুলো কিন্তু ডিজাইন আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো যার যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, ইনবক্স করলে কিন্তু আমাদের হ্যাঁ আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। আর আমাদের শোরুমে যারা আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তাদের জন্য তো আমাদের ফেসবুক পেজটা আছে, আপনাদের ফেসবুক পেজে কিন্তু আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে এগুলোর যে ছবিগুলো যেটা পছন্দ এটার প্রাইস এবং হচ্ছে এটা বাকি যে কালার ছবিগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।